হ্যালো বন্ধুরা, তো আজকে বলবো যে পায়রা অল্প সময়ের মধ্যে বেশি বানাবেন কী করে, আর সেটা ভালো পায়রা আপনি অল্প সময়ের মধ্যে অনেক বানিয়ে ফেলতে পারবেন। তো সেটা নিয়ে আজকে ভিডিও বানাবো। তো এইখানে দেখতে পাচ্ছেন দুটো পায়রা। তো এই দুটো পায়রা কিন্তু ভালো পায়রা। আর এই পায়রার বাচ্চা যদি আপনি রেজাল্ট ভালো পায়, মানে আপনি ধরেন এই পায়রার বাচ্চা ওড়ান ছ ঘন্টা সাত ঘন্টা পারছেন, তাহলে বুঝতে পারবেন এগুলো একটা টুর্নামেন্ট কোয়ালিটির পায়রা হয়ে গেছে। তো এই জোড়ার বাচ্চা আপনি অল্প সময়ের মধ্যে বেশি কীভাবে বানাবেন, তো সেটা নিয়েই আপনার সাথে আজকে ভিডিও বানাবো। তো দেখেন, যদি আপনি এই পায়রা জোড়া দেন তাহলে কিন্তু এই পায়রার কাছ থেকে যদি এর বাচ্চা ফোটানোর চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার প্রায় তিন মাসের মতো টাইম লেগে যাবে বাচ্চা বড় করা অবধি, অতদিন টাইম লেগে যাবে। আর এর থেকে যদি আপনি বেশি পরিমাণে বাচ্চা তুলতে চান তাহলে আপনি কী করবেন, তাহলে আপনার যা করতে হবে, এদের জন্য আপনার দুখানা সেট পায়রা যেগুলো ডিম বাচ্চা ফোটায় ওই পায়রা আপনার রেডি রাখতে হবে। যখনই এই পায়রা জোড়া দেবেন তখনই ওই পায়রা এক, এক সেট জোড়া দিলেন। তো সেখানে কী হলো, এই দুটো পায়রা জোড়া দিলেন আর ওদিকে ওই ডিম বাচ্চা ফোটানো এক সেট জোড়া দিলেন। তো যখনই এই পায়রা দুটো ডিম দেবে তো ওই টাইমে ও কিন্তু ওই দুটো ডিম দেবে। ও তা ওই ডিম দিলে ওই ডিমটা আপনার, আপনার ওই এই ডিমটা দিয়ে দিলে ওই ডিমটা আপনার ওই ঘরে ডিম চালান করে দিতে হবে। ধরেন আপনার এই দুটো পায়রা খুব দারুণ উঠছে, তো আমি ওই দুটো পায়রা দেখালাম, আমার যে ভালো ভালো পায়রাগুলো আছে ওগুলো আপনাদের দেখাইয়ে বোঝানোর চেষ্টা করছি। তো এই দুটো পায়রা ধরেন আপনার দারুণ ওড়ে, তো এদের বাচ্চা আপনি অল্প সময়ের মধ্যে মানে এক মাসে আপনি দু সেট বাচ্চা পাবেন। আর যেখানে তিন মাসে দু সেট পেতেন সেখানে তিন মাসে ছ সেট বাচ্চা পাবেন, মানে বারোখানা বাচ্চা পাবেন। তো এক সেট দু সেট আপনার যদি বেশি ভালো পায়রা হয় তাহলে আপনি এগুলো এরকম সবসময় যে বাচ্চা পায়রা মানে যে পায়রাগুলো বাচ্চা ফোটায় ওই পায়রা কিন্তু আপনার কাছে রাখতে হবে, যেগুলো ভালো না অতটা। তো যারা বাচ্চা ফোটায় ধরেন এই, এই দুটো জোড়া দিলাম আর এই দুটো জোড়া দিয়ে দিলাম, তো এতে কী হলো, এই দুটো কিন্তু একসাথেই ডিম দেবে। আর এ যখনই ডিম দেবে ওই ডিমটা নিয়ে আপনি সাথে সাথে মানে দুটো ডিম দিয়ে দিল এর কাছে দিয়ে দিলেন, আর এই ডিমটা কিন্তু এ ওম দিতে থাকবে। আবার একে আপনি সাত দিন মতো বা পনেরো দিন মতো রেস্ট দিয়ে আবার জোড়া দিয়ে দেবেন। জোড়া দেওয়া হয়ে গেলে দু সেট বাচ্চা যেই বেরিয়ে যাবে, মানে দু সেট দিলেন আর একটা এরকম সেট রাখবেন ওর কাছে, ধরেন এই খোপে আবার একটা ডিম চালান করে এই পায়রা দুটোকে আপনি সিঙ্গেল করে রাখবেন কুড়ি দিনের মতো। কুড়ি দিন সিঙ্গেল করে রেখে পায়রাকে ভালো মন্দ খাবার দেবেন, মানে মিক্স খাবার দেবেন, যত ভালো ভালো খাবারগুলো আছে ওগুলো খাবার দেবেন। তাহলে কী হবে, এর মধ্যে যত ক্যালসিয়াম ভিটামিন কমই থাকবে সেই জিনিসগুলো আবার পূরণ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, আবার পায়রাটা ডিম দেওয়ার জন্য রেডি হয়ে যাবে। তো এতে কী হবে, একটু পায়রার মানে চোখের কোয়ালিটিটা একটু খারাপ হবে, কিন্তু পায়রার মধ্যে কিন্তু ব্লাড লাইন থাকলে ওড়ান কিন্তু কম পাবেন না, প্রত্যেকটা পায়রা উড়বে। তো একটু চোটে চোখটা একটু হালকা আসবে, মানে এর যদি হালকা হলুদ হয় তাহলে আরও একটু হালকা হলুদ হবে বাচ্চার, আবার ডিপ চোখেরও বাচ্চা বেরোবে, সব রকম বাচ্চা বেরোবে। তো একটু হালকা চোখ আসার মানে চান্সটা একটু বেশি থাকে। তো এইভাবে জোড়া দিলে কিন্তু আপনার পায়রা, ধরেন আপনার কাছে অনেকগুলো ভালো পায়রা আছে, তাহলে কিন্তু অনেকগুলো বাচ্চা আপনি করে নিতে পারবেন।
তো এইভাবে এরা ডিম দিয়ে দিল, ধরেন আপনার কাছে ডিম ফোটানোর মতো সেরকম বাচ্চা নেই, মানে যারা ফোটাবে, তো এ ডিম দিয়ে দিল, এই ডিমটা আপনি এখানে চালিয়ে দিলেন, আর পরের ডিমটা এদের কাছ দিয়ে ফুটিয়ে নেবেন। ধরেন আবার এই খোপে একটা ডিম দিল, তো এই ডিমটা আপনি এদের কাছে না চালালে আরেকটা অন্য পায়রার কাছে চালিয়ে দিলেন, পরের ডিমটা এদের কাছে ফুটিয়ে নিলেন। তো আমি তো ভিডিওতে বলেছি যে আমার বাচ্চা পায়রাগুলো আমি নিজে কীভাবে মানুষ করি, ওইভাবে মানুষ করলে তো এদের আর মানে খাটনি হবে না। তো দেখেন ওই বাচ্চাগুলো সব বড় হয়ে গেছে, ওগুলো দেখাচ্ছি। খুব খোলা পেয়েছে, সব বেরিয়ে যাচ্ছে এক একটা করে। তো এই একটা বাচ্চা ফোটানো পায়রা, এই একটা পায়রা, এটা ওড়াই পায়রা আছে। তো একে দিয়ে আমি এখন বাচ্চা ফোটাচ্ছি। এই দেখেন এই বাচ্চাগুলো সব বড় হয়ে গেছে। এই দেখেন কতগুলো বাচ্চা ছিল, আরও বাচ্চা ছিল, সব বিক্রি হয়ে গেছে। এই একটা পায়রা দেখেন, চোখের পায়রা, মাদি পায়রা, এটাকে ঘরে ঢোকাই না, পালিয়ে যাবে। দুটো ডানা আছে, তাও ওই নিয়ে বেরিয়ে যাওয়ার চান্স আছে। তো এই দেখেন এই পায়রাটা আমি সিঙ্গেল করে রেখেছি। তো এই যে দুটো বুনো পায়রা, তো বুনো না এটা, মানে বুনোর মতোই জাত। তো এদেরও দিয়ে বাচ্চা ফোটানোর জন্য আমি রাখছি ওই পায়রাগুলোকে। তো বাচ্চা ফোটানো পায়রা রাখা কিন্তু খুবই দরকার। তো এইসব পায়রা দিয়ে আপনি পরে বাচ্চা ফোটাতে পারবেন। এটা একটা সেট বাচ্চা, এই যে দুটো দেখতে পাচ্ছেন। আর এই যে একটা আমার সবথেকে পুরনো পায়রা, আমি পায়রাটাকে ভিতর দেখাচ্ছি। এই যে পায়রাটা প্রায় আমার কাছে ষোলো বছরের মতো আছে, ষোলোর বেশি হবে, মানে এর বয়স বেশি হবে ষোলো বছরের। তো অনেক পুরনো পায়রা, এই পায়রাটা চুরি হয়ে গেছিলো, তো সেখান থেকে এই পায়রাটা চুরি করতে পারিনি, এই পায়রাটা বেরিয়ে গেছিলো। তো এই দেখেন এদের দিয়ে বাচ্চা ফোটাবো। এই একটা পায়রাটা খাই গায়ের জোর দেখেন, এক সেকেন্ডে পাঁচ ছবার ডানা চালাচ্ছে। এইসব পায়রা কত সুন্দর বাচ্চা হবে, তো এদের রেখে কিন্তু লাভ আছে। তো এই দেখেন এই পায়রাগুলো জোড়া দেবো, আর এদের ডিমগুলো খালি চালান করে দেবো। তো এখন জোড়া দিচ্ছি না। তো আমার ডিম বাচ্চা ফোটানোর একটু মানে মানে মাদি পায়রা কম আছে, যেগুলো ডিম বাচ্চা ফোটাবে, তো ওই মাদি পায়রা কম আছে, আরও দু তিন সেট আনতে হবে, তাহলে কী হবে এদের বাচ্চাগুলো আমি ফোটাতে পারবো। তো এইভাবে আপনারা মানে অল্প সময়ের মধ্যে অনেক পায়রা বানিয়ে ফেলবেন। আর যে পায়রাটা দেখবেন ভালো রেজাল্ট হচ্ছে, মানে যে বাচ্চা আপনার ভালো উঠছে, তো সেই বাচ্চার পায়রাগুলো বেশি ফোটাবেন, তাহলে কী হবে ভালো ভালো বাচ্চা পাবেন। তো এ দেখেন এখানে অনেক পায়রা আছে, এ দেখেন এখানে সব ডিম চালানোর জন্য রেখে দিয়েছি। তো এদের ডিম আমি এদের দিয়েই ফোটাবো, কারণ আমার কাছে ডিম বাচ্চা ফোটানোর মতো অন্য যে জাওলা পায়রাগুলো ওগুলো নিয়েই বেশি। তো এ দেখেন এসব পায়রা পায়রা কিন্তু বাচ্চা উড়বে, এগুলো চার পাঁচ ঘন্টা আরামে উড়বে গরমে এদের বাচ্চা। তো দেখেন এই পায়রা, এদের বাচ্চা কিন্তু উড়বে না, কারণ নটটা হলো চোখের লাইনের পায়রা আর মাদিটা হলো মানে ওড়াই লাইনের মধ্যেই চোখ আছে, কিন্তু মাদিটা ভালো ওড়ে। তো এই একটা পায়রা দেখেন, এরাও ডিম দেবে, ডিম দিয়েছে কিনা না দেয়নি। তো এরকমভাবে আপনারা যত ভালো পায়রা আছে, যদি আপনার মনে হয় যে এই পায়রাটা ভালো, তো ওই পায়রার সাথে মানে ওই পায়রার কাছ থেকে আপনারা এইভাবে বাচ্চা বার করবেন।
পায়রাকে আপনি ডিম দিল, এই ডিমটা নিয়ে এই ঘরে দিয়ে দিলেন, আবার ডিম দেবে পনেরো পনেরো দিন পর আবার জোড়া দেবেন, কিন্তু পায়রাকে ভালো মতো খাবার দেবেন। জোড়া মানে ডিমটা দিয়ে দিল, এদের ডিমটা ধরেন এদের কাছেই ফোটালেন, আবার পায়রাকে এক মাস পর জোড়া দেবেন। মানে এরা যে বাচ্চা ফোটানো হয়ে গেল, তারপরে কিন্তু আবার এক মাস পর জোড়া দিয়ে আবার ওরকম দুবার পনেরো দিন পর পর দুটো বাচ্চা তুলে নেবেন, আবার এক মাস রেস্ট দেবেন। তো এইভাবে করবেন, দেখবেন কত তাড়াতাড়ি আপনার বাড়িতে পায়রা ভরে যাবে। তো আমার কাছে ছিল ওই শুধু এই একটা পায়রা আর ওই একটা পায়রা, আর এই পায়রাগুলো সব বাড়ির বাচ্চা। এখানে এই দু এই যে এইটাও কেনা পায়রা, আর ওইটা বাচ্চা সব বাড়ির, এগুলো সব বাড়ির বাচ্চা। তো এখানে যে কটা পায়রা দেখতে পাচ্ছেন, এখানে প্রায় দশটা মতো পায়রা আছে, এগুলো সব বাচ্চা পায়রা। আর ওই যে সাদা পায়রা দেখতে পাচ্ছেন, ওটা কেনা পায়রা, আর বাদ বাকি সব এখানে বাচ্চা পায়রা বাড়ির। এখানে যে কটা সব বাড়ির বাচ্চা, ওইটা খালি কেনা পায়রা। এই খোপে অনেক পায়রা আছে, প্রায় পঁয়ত্রিশটা মতো পায়রা হয়ে গেছে। তো এগুলো সব বাড়ির বাচ্চা পায়রা। তো আমি কিন্তু এইভাবেই এরম এত তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে এত পায়রা বানিয়ে ফেলেছি। তো আপনারাও কিন্তু এইভাবে বানাতে পারেন। আরও অনেক বাচ্চা ছিল, তো সেগুলো সব বিক্রি করে দিয়েছি। এ দেখেন এই পায়রাটা আবার চ্যান করছে এখানে বসে। তো এ দেখেন এটা হলো ডিম বাচ্চা ফোটানোর বাচ্চা। তো এদের কাছে কিন্তু মানে এটা কিন্তু এদের ডিম না, এই এইগুলো ওই খাঁচার মধ্যে যে নর পায়রাগুলো ছিল ওদের বাচ্চা। ওই যে ডিমটা আমি বাচ্চা বের করে মানে ডিম চালান করে এদের কাছে দিয়েছিলাম, তো ওখান থেকে দুটো বাচ্চা ফুটিয়েছে, এই দেখেন কালো কালো বাচ্চা। তো এরা কিন্তু এদের মানুষ করছে, এ এরা কিন্তু আর একে মানুষ করছে না। আমি খাইয়ে দিচ্ছি সকালবেলা, বাদ বাকি এরা অল্প একটু খাওয়াচ্ছে, না খাওয়ালেও চলে। কিন্তু এই যে গম নষ্ট করছে, এই মাদিটা প্রচুর গম নষ্ট করে, অন্য পায়রা এত নষ্ট করে না, এই উপর থেকে ফেলে ফেলে দেখেন এখানেও ভরে দিয়েছে। তো এইভাবে আপনারা ডিম বাচ্চা অল্প সময়ের মধ্যে বেশি বানিয়ে ফেলবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন সবাই।